অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের ওপর প্রয়োগ করে শিখতে গেলে তোমার আয়ু কম পড়বে। কোনো ব্যক্তি খুব বেশি সরল হওয়া উচিত নয়, কারণ সোজা গাছ আর সোজা মানুষ প্রথমে কাটা হয়। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরও ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। একবার কোনো কাজ শুরু করার পর আর অসফল হওয়ার ভয় রাখবেন না বা কাজ ছাড়বেন না। যারা নিষ্ঠার সাথে কাজ করে তারাই সবচেয়ে সফল হয়। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র হলো নিজের গোপন বিষয় অন্যকে জানাবেন না, এটা তোমাকে ধ্বংস করে দেবে। তুমি চাইলেও পেছন ফিরে যেতে পারবে না, তবে কেন সামনে না এগিয়ে থেমে আছো? ভবিষ্যতের দিকে এগিয়ে যাও আর অতীতের সব কিছুর জন্য কৃতজ্ঞ বোধ করো। কখনো মন্দের দিকে অগ্রসর হও না, কারণ তোমার একটি মন্দ কাজ তোমার হাজারো গুণকে বিনষ্ট করতে পারে। সর্বদা লক্ষ্য রেখে কাজ করবে, যেন তোমার আজকের দিনটা আগামী দিনের জন্য ক্ষতিকর না হয়। পৃথিবীতে নিজে ভালো থাকতে চাইলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো হয়ে থাকতে চাইলে নিঃস্বার্থ হও। অধিকাংশ মানুষ কল্পনায় অনেক সুন্দর আর দূর থেকেও অনেক সুন্দর, কাছে এলে আকর্ষণ কমে যায়। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার শত্রু থাকে না, আর যখন সে সৎ হয়ে যায় তখন তার শত্রুর অভাব হয় না। যদি আলোচিত হতে চাও তবে সমালোচনাকে ভয় করো না। মনে রেখো, সমালোচনাও এক প্রকার আলোচনা। মানুষ তখনই ব্যর্থ হয় যখন সে নিজের লক্ষ্য ও উদ্দেশ্য ভুলে যায়। পৃথিবীতে কেউ কারোর নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রচেষ্টা, তারপর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। জীবন যেটা তোমাকে দিয়েছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকো, কেননা জীবন বড়ই বিচিত্র। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তবে বুঝে নেবেন পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। ভগবান সবাইকেই কিছু না কিছু অনুপম দক্ষতা দিয়েই পাঠিয়েছেন। তুমি সেটিকে কখনো জানতেও পারবে না যতদিন না তুমি সেটাকে চেষ্টা করে দেখছো। ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা না করে বসে থাকাকে ভয় করো। যে নিজেই নিজের মর্যাদা বোঝে না সে কারোর কাছে মর্যাদা পায় না। তুমি ভয় পেও না, নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে উঠে দাঁড়াতে। কারোর ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করো না, কারণ এই দুনিয়া এত ভালো না যে তোমার বিশ্বাসের মর্যাদা রাখবে। রাগের সময় কোনো সিদ্ধান্ত নেওয়া বা খুশির সময় কাউকে কথা দেওয়া উচিত নয়। বড়লোক না হলেও বড় মনের মানুষ হওয়াটা জরুরি। বুদ্ধি না থাকলেও বিবেক থাকাটা জরুরি। আমাদের জীবন হলো একটি সাইকেল চালানোর মতো। ভারসাম্য বজায় রাখতে গেলে আপনাকে অবশ্যই চলতে থাকতে হবে।